আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দয়া করে এই ভিডিওটি দেখুন। এখানে সমস্ত রকমের অ্যাড আছে, অ্যাড দেখে নির্ণয় করে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে পাঞ্জাবি, লুঙ্গি, গেঞ্জি, টুপি, রুমাল, আতর, সুরমা, মেসওয়াক পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের বই পুস্তক পাওয়া যায়, কোরআন শরীফ, হাদিস, তসবি, টুপি, রুমাল, মেসওয়াক, বিভিন্ন ধরনের কেতাব, নবীদের জীবনী পাওয়া যায়। যোগাযোগ করতে পারেন।
خلق الإنسان من صلصال
এখানে একটা ফুল আছে আর কুচি কুচি দেওয়া বারকা বারকা নিয়ে।
كالفخار وخلق الجان من مارج من نار.